করো, গান করছিলা যে,
ওরে উঠাচ্ছিস তুই। দু চারো একতলা করে দিলাম দোতলা, খাট ছাড়া বোর ঘুম আসে না।
তোমার গান শুনে নাচছে।
আর খাট ছাড়া বোর।
এখানে আমাদের পাবদা মাছটা রেডি হয়েছে, এবার নেক্সট মাছের আইটেম হবে। এদিকে আমাদের এখন চিংড়ি মাছ ভাজা চলছে। তো বেবি শাওয়ারটা তো আমি টাঙিয়ে দিয়েছি, মানে ফুলিয়ে, আর এখন এইগুলো ফুলাবো, দেখি এক এক করে। দুধের বোতল, এটা হচ্ছে বাচ্চার ঠেলা গাড়ি, এর মধ্যে বাচ্চা শুয়ে থাকবে।
ভালো লাগবে।
করে নিবা
দুষ্টু করে মামার বাড়ি কি করবা? ঘুরু ঘুরু করবা? অত দুষ্টু করে ঘুরু ঘুরু করবা মামার বাড়ি?
বলছো?
ওই বম্মার করে চড়ে ঘুরু ঘুরু করবে।
Happy baby shower, happy baby shower.
Hey, happy baby shower.
বাড়ি ছেড়ে চলে এসছে।
তখন চলে চলে আসলাম খাওয়া দাওয়া।
হুম
আমাকে একটু খাওয়া, একটু দাঁড়া, খেয়ে নাও, খেয়ে নাও।
আরে খাও খাও,
এই রাম,
উপরে দাও, দাঁড়াও আমি করছি, তুমি দাও।
তুই উপরে রাখ, উপরে।
আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি। রান্না কেমন হয়েছে? সুপার হয়েছে। আমাদের এখানে ফাইনালি রেডি হয়ে গেছে সবকিছু। তো দেখো এখন বাজে সকাল সাতটা, আর একটু আগেও এতটা অন্ধকার ছিল না। দেখো কি অবস্থা, চারিদিকে পুরো মেঘটা লাল হয়ে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর মানে আজকে পরিস্থিতি ভীষণ খারাপ, ভীষণ। একবার জাস্ট দেখো বাইরেটা কি অবস্থা হয়ে আছে, মানে পুরো কিছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, এতটা অন্ধকার, মনে হচ্ছে ভোরবেলা সাড়ে চারটে পাঁচটা বাজে। আর বিশাল হাওয়া উঠে গিয়েছে, কি অবস্থা বুঝতে পারছো তোমরা? জাস্ট একবার দেখো কি অবস্থা আজকে, মনে হচ্ছে দেখে ভীষণ ঝড় উঠবে জোরে। ইস বাপরে রে বাপ, কি অবস্থা, দেখো একবার খালি। ওদের গাছে সব সজনা ফুলগুলো পড়ে গেল, বাপরে।
তো এখন সাতটা কুড়ি মতো বাজে, অন্ধকারটা একটু কেটেছে আর একটু একটু আলো দেখা যাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই। মানে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে বৃষ্টি। তোমাদের তো দেখালাম যে সামনে দিয়ে পুরো দেখা যাচ্ছে না, বাইরে যাওয়া যাচ্ছে না, এতটা বৃষ্টির মানে পরিমাণটা। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি, মানে দেখাই তোমাদেরকে যে এখন সাতটা কুড়ি বাজে, কতটা কি কমলো বৃষ্টি। আলোটা তাও ফুটেছে, মানে দেখা যাচ্ছে আকাশটা চারিদিকটা আর কি। আর বৃষ্টিটাও একটু থেমেছে, তবে ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার মনে হয় আবার ঠান্ডা ফেলে দিল। তো মায়ের এখানে এলাম, তোমাদের দাদাভাই আমাকে দিয়ে গেল, কিন্তু সকাল থেকে মনটা বেশ ভালোই ছিল, ফুরফুরে মেজাজ, বাট এখন আমার মনটা ভীষণ খারাপ করছে। হুম মানে কি বলবো, আমার সঙ্গে কখনো ভালো কিছু হয় না, কখনোই হয় না, সত্যি কথা। মানে আমার স্পেশাল ডে বলতে কিচ্ছু হয় না, সত্যি কিছু হয় না। জানি না কেন হঠাৎ করে মুডটা অফ হয়ে গেল। মানে আসলে ব্যাপারটা কি হয়েছে, সকালবেলা সব কাজ হয়েছে, বাসি ঘরটা আমার পড়েই থেকে গেল। মানে দিদি আজকে এখনো পর্যন্ত, এখনো বলতে তখনও আমি আমি বেরোতে বেরোতে প্রায় সোয়া নটা বেজেই গিয়েছিল, তখনও পর্যন্ত দিদি এসে পৌঁছায়নি। আমার এঁঠো থালা বাসন বাসি ঘর পড়ে থেকে গেল, যার জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। আর একটা সকাল থেকে উঠে ভিডিও করছিলাম, তো একটা ভিডিও ক্লিপ আমার ডিলিট হয়ে গেছে, সেই জন্য মনটা ভীষণ খারাপ। মানে আমার সত্যি স্পেশাল ডে বলে আমার কিছু নেই। তোমাদের দাদাভাই নামিয়ে দিয়ে গেল কাজে, একটু বাইরে গেল। সকালবেলা টিফিন করে ও গেছে, ভাত খেয়ে গিয়েছে, আমিও ভাত খেয়ে এসেছি, চলে এসেছি এখানে। দেখি কি হচ্ছে। আসলে মুডটা অফ হয়ে গেল তো, আর কোনো এনার্জি লাগছে না, সত্যি বলতে একটু এনার্জি লাগছে না আর। দেখি চেঞ্জ করি।
তো বড় একটা লাগেজ ব্যাগ হয়েছে আমার, এটা এনেছি। মানে যখনই আমি এক্সাইটেড হয়ে যাই কোনো বিষয় নিয়ে, আর সেই সময়ই আমার সাথে এরকমটা হয়। আমি আগেও দেখেছি যে বিষয়ে আমি এক্সাইটেড হই, মানে আমার খুশি হওয়াটা আমার মনে হয় ভাগ্যেই নেই। চলো কিছু জিনিসপত্র আছে, কি কি এনেছি ভেতরে, এখানে ক্যামেরাটা নেওয়া হয়েছে। এদিকে দিদুনের রান্না বান্না শুরু হয়ে গেছে। কি কি রান্না হলো?
কিছুই হয়নি, বাঁধাকপি বসাচ্ছি, বেগুন ভাজা হচ্ছে।
আচ্ছা, আগে ভাজাগুলো হবে, বেগুন ভাজা হচ্ছে এখানে, আর এদিকে করলা ভাজা, কাঁচকলা সব কেটে রাখা আছে, এগুলো ভাজা হবে।
পরে পরে গেছে, হয়নি।
এখানে বাঁধাকপি হচ্ছে। তো চলো রান্না বান্না হোক, তারপরে আবার আসছি। আমি এতক্ষণ একটু রেস্ট করছিলাম, আর এখন এলাম একটু রান্নাঘরে, সাড়ে এগারোটা বাজে। তো দেখি দিদুনের কত দূর কি রান্না হলো দেখাই। কি কি রান্না হলো?
এখন পাবদা পাবদা মাছের আলু দিয়ে ঝোল হবে দুজনের।
আচ্ছা,
এখন আলু দিয়ে ঝোল হবে দুজনের পাবদা মাছের, এখনো হয়নি।
মাছ ভাজা হয়েছে, আলু এই যে ভাজা চলছে,
মাছের কালিয়া হবে,
আর রুই মাছের কালিয়া, এই যে মাছ
ওইদিকে চিংড়ি
এখনো হয়নি। আর দেখি কি কি হচ্ছে দেখাচ্ছি। টুকটুক করে রান্না বান্নাগুলো হচ্ছে, ভাজাগুলো হয়েছে, এখন মাছ হচ্ছে, এই হবে। যেহেতু দুপুরে তাড়াহুড়ো নেই ওই জন্য। চলো এখানে আমাদের পাবদা মাছটা রেডি হয়েছে, এবার নেক্সট মাছের আইটেম হবে। আর আমি ততক্ষণ শাকটা বাছি, নামিয়ে নাও।
না নামাই দাও। কোনটাতে? ওইটা
আজকে ঘুম থেকে উঠেই ইন্ট্রোটা দিয়ে নিয়েছিলাম, তবে ওই যে খেয়ালে খেয়ালে ভিডিও ক্লিপটাই ডিলিট করে দিয়েছি। তো যাই হোক, আজকে হচ্ছে তেইশে ফেব্রুয়ারি রবিবার, আমার জীবনের ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিন বলতে পারো। আমার জীবনে প্রথমবার মাতৃত্বের স্বাদ ভক্ষণ। যেহেতু আমার শ্বশুরবাড়িতে স্বাদের এই রিচুয়ালসটা নেই, তাই মায়ের বাড়িতে দিদুনের হাতে একটু খাওয়া দাওয়া করবো ব্যাস, আর কিচ্ছু না। না কোনো রকম আশীর্বাদ করা হয়েছে, না পায়েস খেয়েছি, কিছুই করা হয়নি। আমার বরের ইচ্ছে ছিল যে এই স্বাদের রিচুয়ালসটা অনেক বড় সড়ো করে করার, অনেক লোক খাওয়ানোর। তো যেহেতু নাই, সেটা আর গায়ের জোরে করা যাবে না, তাই আর করলামও না। এই মায়ের এখানে একটু দিদুনের হাতে খাওয়া দাওয়া করলাম। এই যে এদিকে হচ্ছে এটা চিংড়ি মাছের নাকি রুই, রুই মাছের কালিয়া, আর এইদিকে হচ্ছে শাক হবে, ওই জন্য প্রিপারেশন চলছে।
না না, এটা মাছের কালিয়া। হ্যাঁ,
এই যে শাক কাটা আছে। এই যে আমাদের প্রফেশনাল রাঁধুনি, এটা
ওটা রায়গঞ্জের
রায়গঞ্জের প্রফেশনাল রাঁধুনি।
এদিকে আমাদের এখন চিংড়ি মাছ ভাজা চলছে, হয়ে গিয়েছে মাছ ভাজা। আর মাছগুলো উঠিয়ে নিই।
নিচে তুলে শাকটা তুলে আছে।
এদিকে শাকটাও রেডি, আর এদিকে এখন আলুগুলো ভাজা হবে। করো গান করছিলা যে,
ওরে উঠাচ্ছিস তুই?
করো গান।
গান মনে করি ভুলে যাবি। এক কলা দুয়ানা বাজারেতে মিলে না, কলা ছাড়া বউ ভাত খাবে না। বউ চালো একতলা করে দিলাম দোতলা, খাট ছাড়া বোর ঘুম আসে না,
বাহ,
খাট ছাড়া বোর ঘুম আসে না,
ও
আলতা ছাড়া বউ কাপড় পরে না,
তোমার গান শুনে নাচছে।
আলতা ছাড়া বউ কাপড় পরে না।
হাত ভেঙে গেল আনতে।
ওইখানে না, এখানে নিচে রাখ তাহলে।
দাঁড়া, এটা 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 নাকি মুছিনি নাকি?
নিচে রাখ, নিচে রাখ।
ফ্রিজে ভরতে হবে তো, এটা আসবে নাকি তাই ফ্রিজের মধ্যে?
ফ্রিজে আটবে না, ফ্রিজে আটলে তার সেলফ খুলতে হবে।
কি ভারী।
এখন এদিকে এইটা ঘরটা ডেকোরেশন করানোর কাজ হচ্ছে, মানে আমরাই করছি।
হোয়াইট বেলুন
এই সব কিছু নিয়ে আসা হলো, কেকটাও আনা হলো।
আর
তো এখন এগুলো দিয়ে ডেকোরেশন করব, তারপর দেখি কি করে সাজাচ্ছি সেগুলো জানাচ্ছি।
ওই যে ওটা ওটা
তো বেবি শাওয়ারটা তো আমি টাঙিয়ে দিয়েছি, মানে ফুলিয়ে, আর এখন এইগুলো ফুলাবো, দেখি এক এক করে। এটা এটা কি বলতো?
বাচ্চা।
বাচ্চা এটা।
<laughs>
দুধের বোতল।
বলে বাচ্চা।
বাবা, ঠেলা গাড়ি, এর মধ্যে বাচ্চা শুয়ে থাকবে। আমরা এটাই পেয়েছি, এটা হচ্ছে ব্লু কালার বেবি বয়ের, বেবি গার্ল অথবা বয় দুটো থাকে, ওটা পাইনি, তো বাধ্য হয়ে এটাই নিতে হলো।
ভালো লাগছে।
করে নিবা?
হ্যাঁ, দুষ্টু করে মামার বাড়ি কি করবা? ঘুরু ঘুরু করবা? অত দুষ্টু করে ঘুরু ঘুরু করবা মামার বাড়ি? মামার বাড়ি ঘুরু ঘুরু করবা দুষ্টু করে? বম্মার করেছে রে, ঘুরু ঘুরু করবে, ঘুরু ঘুরু করবে, হাঁটি হাঁটি পাপা করবে।
আমি নিজে নিজে রেডি হয়ে গিয়েছি, কেমন লাগছে জানি অবশ্য। ফাইনালি আমি রেডি, কেমন লাগছে? আমাদের এখানে এখন কেকটা আনবক্সিং করা চলছে। আমাদের এখানে ফাইনালি রেডি হয়ে গেছে সব কিছু। তো দেখো কি কি হয়েছে মেনু গুলো একটু বলি। হ্যাঁ,
এই ভাত ভেঙে যাচ্ছে।
ওহো ভাতটা ভেঙে গিয়েছে। আচ্ছা, সাদা ভাত, লঙ্কা, লেবু। দাঁড়াও না, আওয়াজটা কমাও একটু। এখানে কয় রকমের ভাজা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় রকমের।
পাঁচ রকমের ভাজা,
বেগুন ভাজা, এটা মিষ্টি আলু,
পাঁচ রকমের তো ভাজা,
কাঁচা কলা ভাজা, আলু,
কাঁচা কলা, আলু, করলা, আর হচ্ছে শাক,
মিষ্টি আলু, তো পাঁচ রকমেরই তো ভাজা।
কালো ইয়া শাক, লাল শাক।
আর হচ্ছে বাঁধাকপির তরকারি।
বলতে পারছি না।
তারপর এটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মানে ঝোল,
রুই মাছের মাথা,
কালিয়া বল, কালিয়া।
কালিয়া।
আর হচ্ছে এটা পাবদা মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ, আর এদিকে আছে চাটনি, এইদিকে আছে দই, এদিকে মিষ্টি, আর এই হচ্ছে বেবি শাওয়ারের cake. Happy baby shower.
Happy baby shower, happy baby shower.
Happy baby shower. এটাও কাটো। দাঁড়াও, এখান থেকে নে বাবু ভিডিও।
নে নে নে, হ্যাঁ
দিদুন শাড়ি ছেড়ে চলে এসছে।
তখন খেয়াল চলে আসছে, খাওয়া দাওয়া ধুপ লাগবে।
হুম বাবু
হ্যাঁ
অপুকে দাও একটু।
হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করি আগে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, একটু করে কেক খেয়ে নি, কেকটা কাটা হলো,
না, আগে একটু করে কেক, একটু করে কেক খেয়ে নিক না। হ্যাঁ
আচ্ছা, কেকটা টেস্ট দারুণ।
একটা একটা আশার জিনিস এটা।
হ্যাঁ, অপু একটু খাওয়া একটু। দাঁড়া, খেয়ে নাও, খেয়ে নাও।
আরে খাও খাও,
এই রাম, এখানে।
একটু একটু খাই।
দাঁড়াও, এইভাবে দাও,
উপরে দাও
দাঁড়াও আমি করছি, তুমি দাও।
তুই উপরে রাখ ওটা।
ঠিক আছে,
দেখো তো।
আর একটু উঠা, একটু উঠা, গলার উপর উঠা।
এই সাইডটাই করে। হ্যাঁ
ও বড়টা সাদাটা একটু নিচে নামায় দে না, চিকটা ছাড়।
টাইট হয়েছে, ঠিক হয়েছে। এই যে হয়ে গেছে।
মা,
এবার এবার ফুলগুলো উঠিয়ে না, জামা ছেড়ে খেয়ে নি।
হ্যাঁ শুটিং বন্ধ কর।
আমার ছাড়তে
হ্যাঁ শুটিং।
জামা ছেড়ে নাও।
এবার সবাই
আমরা নিচ থেকে ফটোশুট করে ওপরে এসেছি ছাদে ফটো করতে। কি গো কেমন আসছে? এইভাবে আসছে না মনে হয় না বাবু?
আসছে।
এই যে এর আগে তো বেবি বাম্পের ফটোশুট করা হয়েছিল, সব ডিলিট হয়ে গিয়েছিল, জানি না এবার কি হবে। আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি। রান্না কেমন হয়েছে?
Super super.
Super হয়েছে রান্না, সুপার হয়েছে বলছে। না ভালোই হয়েছে, দিদুনের রান্না ভালোই হয়, ভালোই হয় তোমার রান্না।